এরা কারা যারা এখনও অনলাইনে এসে, ফেসবুকে এসে, ইউটিউবে এসে, এখানে এসে, ওখানে এসে, অমুক জায়গায় এসে, তমুক জায়গায় এসে সময় নষ্ট করতেছে? ভাই, তোমাদের আগামীকাল পরীক্ষা, তোমাকে এখন বই পড়তে হবে সব কিছু বাদ দিয়ে। তুমি যে পড়াগুলো পড়ছো সেগুলো রিভিশন দাও, তোমার কাছে থাকা টেস্ট পেপারগুলো যেগুলো আছে এইগুলো পড়ো, তারপরে হচ্ছে বোর্ড বই যেটা আছে এটা বেশি বেশি করে পড়াশোনা করো, গাইড বই যেটা আছে সেইগুলো পড়ো। না পড়ে তোমরা অনলাইনে এসে কী করতেছো, বিভিন্ন ভাইয়ার প্ল্যাটফর্মে এসে সিকিউ, এমসিকিউ এই কোশ্চেনগুলো সলভ করতেছো। এগুলো দেখার এখন সময়? এই একশোটা দুইশোটা এমসিকিউ মনে করো তোমাদের লাইভ ক্লাস নিবে, এই একশোটা দুইশো এমসিকিউ দিয়ে তুমি কি এ প্লাস পাবে? তোমাকে এই সময় বোর্ড বইটা পড়তে হবে। তুমি যে পড়াশোনাগুলো দুই বছরে পড়ছো এই পড়াশোনাগুলো তোমাকে রিভিশন দিতে হবে, বারবার রিভিশন দিতে হবে। তা না করে তোমরা কি করতেছো, অনলাইনে এসে লাইভ ক্লাস করতে দুই চার পাঁচ ঘন্টা করে সময় নষ্ট করতেছো। রে ভাই, আজকে এটা এই সময়টা নষ্ট করার মানে কি বলবো আর কি, এটা করার সময় কি বলো তো? সময় নয়। সো আমি তোমাদের একটা কথা বলবো ভাই, যখন ভালো কিছু করবে না, ভালো রেজাল্ট হলো না, তখন কিন্তু এই যে ভাইয়ারা আছে না, তোমাদের আবেগকে পুঁজি করে কিন্তু ব্যবসা করতেছে। এরা তো ব্যবসা, এদের চাঙ্গা লালে লাল। বাট তোমরা যখন খারাপ করবে তোমাদের কিন্তু পাশে কেউ থাকবে না। যখন খারাপ করবে তখন কেউ পাশে থাকবে না। যদি ভালো করো তোমাদের নিয়ে পোস্ট করবে, ভিডিও আপলোড দেবে, এটা ওটা সবই করবে। সো এসব বাদ দিয়ে আমি জাস্ট একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এখন ঘোরাফেরা না করে ফেসবুকে না এসে অন্তত পক্ষে আজকের দিন এবং কালকের দিন ভালো করে পড়ো। আর একটা কথা মনে রাখবে, যদি প্রথম পরীক্ষা ভালো হয় তাহলে কিন্তু অবশ্যই পরেরগুলো ভালো হবে এবং এখান থেকে তোমার আত্মবিশ্বাস জন্মবে। আর যদি মনে করো প্রথম পরীক্ষা খারাপ হয়, বিশ্বাস করো ভাই, পরের পরীক্ষাগুলোও খারাপ হবে। কেন হবে? কারণ তোমার আত্মবিশ্বাস কী হয়ে যাবে, ভেঙে যাবে, মনোবল হারিয়ে ফেলবে, যার ফলশ্রুতিতে পরের পরীক্ষাগুলোও খারাপ হবে, তখন পড়তে ইচ্ছে করবে না। সো আমি একটা কথা বলতে চাই বিনয়ের সহিত, যে এখন ফেসবুক থেকে মনে করো কি বলবো আর কি, ফেসবুকে না থেকে তোমরা গিয়ে বাসায় সুন্দর করে পড়ো, যে বইগুলো আছে এগুলো বারবার দাও, রিভিশন দাও, যে তুমি বিষয়গুলো দাগায় দাগায় পড়ছিলে ওগুলো আরও একবার রিভিশন দাও। তোমাদের জন্য শুভকামনা রইল, ফেসবুকে না থেকে পড়াশোনা করো। আসসালামু আলাইকুম।